আজ এক মুঠো ভাত বেশি দিলে তুই বিরক্ত হোস, বৌমা ওষুধ আনতে বললে কথা শুনিয়ে দেয়, একটু আমার সঙ্গে কথা বলতে বললে তোর হাতে সময় নেই। কিন্তু খোকা, তুই যখন ছোট ছিলি তখন তোর জ্বর, তোর বাবা দৌড়ে হলে দৌড়ে ওষুধ আনতে যেত তোর জন্যে। তুই সারা রাত আমার কোলে কোলে থাকতে চাইতিস, আমি নামিয়ে দিতে গেলেই তুই কান্না জুড়ে দিতিস। সারা রাত তোকে কোলে নিয়ে বসে থাকতাম রে, এমনকি বাথরুম পেলেও যাওয়ার উপায় ছিল না। তখন কই কই আমার তো এত বিরক্ত লাগেনি। আমার আজ বয়স হয়েছে, চোখেও ঠিক মতো দেখি না, তার চেয়েও নিজেকে খুব পরিষ্কার রাখতেও পারি না, তাই তোর নাকি আমার কাছে আসতে ঘেন্না লাগে। কিন্তু খোকা, আমার মনে আছে তুই যখন বিছানায় পেচ্ছাপ করে দিতিস, তখন আমি তোকে শুকনোতে শুইয়ে নিজে ভেজাতে শুয়ে থাকতাম, যাতে তোর কোনো কষ্ট না হয়। কই তখন তো আমার ঘেন্না লাগেনি। আমার খুব মনে পড়ে জানিস, একবার সবেমাত্র খেতে বসেছি, তুই পায়খানা করে ফেলেছিস। আমি খাওয়া ছেড়ে সঙ্গে সঙ্গে পরিষ্কার করেছি যাতে তোর কোনো কষ্ট না হয়। কই তখন তো আমার ঘেন্না লাগেনি। কিন্তু সময়ের পরিবর্তনে আমার সব কিছু আজ তোর আমার ঘেন্না লাগে, বিরক্ত লাগে। কেন এটা বলতে পারিস খোকা? এত কথা শুনে বৃদ্ধার ছেলে তখন উত্তর দিয়েছিল, এরকম কাজ সবসময় হয় না মা, মা করবে না তো কে করবে? নিজের সন্তানের জন্যে তো মাই করে থাকে, এ আবার নতুন কি? তাই নাকি খোকা? তাহলে বল, সন্তানের করণীয় বৃদ্ধ মা বাবার প্রতি কি কি করণীয়? তখন সেই বাবুটি বলেছিলেন, কেন, তোমাকে তো আমি আগেই বলেছি, ঘর থেকে তোমাকে তো আমি বের করে দিইনি। কত ছেলে মেয়েকে দেখেছি বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়, রাস্তায় ফেলে দেয়, কই আমি তো সেটা করিনি। তখন বৃদ্ধা হাসতে হাসতে বললেন, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে বা রাস্তায় ফেলে দিলে মাস গেলে বাবার পেনশনের টাকাটা তুমি পাবে কি করে বাবা? মায়ের মুখের এমন কথা শুনে ছেলেটি ঘাবড়ে গেল। সে তখন বৃদ্ধার দিকে তাকালো। বৃদ্ধা হাসতে হাসতে বললে, দেখ আমি তোর মা, আমি তোকে খুব ভালো করেই জানি, তাই আমি ঠিক করেছি আমার দেখাশোনা করার জন্য একজন লোক রাখবো, যে আমাকে দেখাশোনা করবে, আমার প্রয়োজনীয় জিনিসগুলো এনে দেবে, আমার সঙ্গে দুটো কথা বলতে পারবে। তোর কাছে শুধু একটাই অনুরোধ, তুই আর বাবার পেনশনের টাকাটা হাত দিবি না, ওই টাকা দিয়েই আমি আমার দেখাশোনা করার জন্য একজন লোক রাখবো। আর এই কথা শুনে তখন ছেলেটি নরম সুরে বলল, মা দেখো মা, বাবার পেনশনের টাকায় আমার সংসার অনেকটাই চলে যায়, তুমি আমাকে সেই টাকা না দিলে আমার যে খুব কষ্ট হবে মা। আমি তোমার বৌমাকে বলবো আজ থেকে তোমার ভালোভাবে দেখাশোনা করতে, আর একবার এবার থেকে তোমার কখন কি লাগবে আমাকে বলবে, আমি সব এনে দেবো টাইম টু টাইম। ছেলের মুখে এমন কথা শুনে মাও রাজি হয়ে গেল। আসলে মা তো সন্তানের কষ্ট সে কোনোদিনই দেখতে পারে না, তাই সন্তানের এই মিষ্টি কথায় বৃদ্ধা ভুলে গেলেন সব কিছু। আজ সেই বৃদ্ধা বিছানাতে, পরিস্থিতি খুব খারাপ, ছেলে ভুলে গেছে মাকে দেওয়া সেই কথাগুলো, তবুও মা বিছানায় শুয়ে শুয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, ভগবান আমার সন্তান যেন ভালো থাকে ঈশ্বর, যেন কোনো কষ্ট না হয় আমার সন্তানের। আসলে মা তো, আমি তো মা, মায়ের কোনো বিকল্প কি হতে পারে? আমি যে মা, মায়ের কষ্ট কি আমি দেখতে পারি? আমি দেখতে পাই না। ভগবান তুমি আমার ছেলেকে সুখে রেখো, ভগবান আমার ছেলেকে সুখে রেখো। নমস্কার। এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, এটি আজকের নিত্য নৈমিত্তিক একটি ঘটনা। মা ছেলে, বিধবা মা তার সংসারে তার ছেলে এবং ছেলের বউয়ের কাছে কি অবস্থায় থাকছে, তার কি পরিণতি, তারই একটি ছোট্ট নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দেবেন। নমস্কার।